হরে কৃষ্ণ, শুভ সকাল। তো শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম একদম সবার প্রথম সেই ছবি আমি নিয়ে এলাম। আর শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের সামনে এই যে কাগজ ফুলের গাছটা এত সুন্দর লাগে যে আমি না নিয়ে পারলাম না। তো ভিডিওটিতে দেখুন, আমি গাছগুলো দেখাচ্ছি। সত্যিই গাছগুলো যে বসন্তকাল চলে এসছে, গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। একদম নতুন নতুন পাতা, সবুজ সবুজ, পুরনো পাতা সব ঝরে গেছে, নতুন পাতা তৈরি হয়েছে। কি ভালোই না লাগছে, তাই না দেখতে? দেখুন তো কত সুন্দর। আর এই গাছটাই বসন্তকালে না প্রাণ কেড়ে নেয়, এত সুন্দর ফুল হয় যে ওটা না দেখলে যেন কিছু একটা মিস করলাম, এটাই মনে হয়। আর এখানে দেখলাম দাদু কিছু একটা করছে, তো গিয়ে বললাম যে দাদু কি করছো? দাদু বলল যে তুলসী মঞ্জরি রোদ্রুতে দিচ্ছি। দাদু একদম সকাল সকাল উঠেই কিন্তু দাদুর কাজ হচ্ছে সব তুলসী গাছে তুলসী মঞ্জরি তোলা। তুলসী মঞ্জরি তুললে কি হয়, গাছগুলো খুব ঝাঁকড়া হয় আর কি, মানে খুব বিছিয়ে গাছগুলো হয়। তো সেই জন্য গাছের এই মঞ্জরিগুলো কেটে নেওয়া হয়। আর দাদু কিন্তু এটা কন্টিনিউ করে এসেছেন। তো এখানে যত তুলসী গাছ দেখছেন, তো দাদুই কিন্তু মঞ্জরি কাটে। আর এখানে দেখছেন এটা পুরনো মঞ্জরি আর এটা নতুন। তো এই নতুনটা হচ্ছে এই আজকেই তোলা হয়েছে, আর এই পুরনোটা দুদিন হলো, তাই ওটা শুকনো হয়ে গেছে। আর আরেকটি জিনিস যেটা আমি আপনাদের দেখাতে ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে আমাদের বিশ্বেশ্বর মন্দিরের সামনে যে আম গাছটা, আম গাছটা একেবারে ছোট, হয়তো আমার বড় মেয়ের মতো সাইজটা হবে, খুব বেশি বড় না, কিন্তু তাতে কত আম মুকুল হয়েছে দেখুন তো। এতটা পরিমাণে আম মুকুল হয়েছে যে থাকলে বোধহয় কত আম হতো, এটাই মনে হয়। তো আমি সেদিন একটা মজার ঘটনা বলি আপনাদের। তো সেদিন একাদশী ছিল, তো আমি বাবাকে বললাম যে এখানে আম মুকুলগুলো রয়েছে, তো এখানে ভক্তরা যাতায়াত করলে আম মুকুলগুলো ঝরে যাবে। তো বাবা আমাকে কি বললেন জানেন তো? বাবা বলল যে আম মুকুলগুলো ঝরে গেলেই ভালো, না হলে যে পরিমাণে আম মুকুল হয়েছে যদি ওই পরিমাণে আম হয় তাহলে কিন্তু গাছটা ভার নিতে পারবে না। তো সেই জন্য এটা যেটা হয়েছে ভালোই হয়েছে, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এটাও আমি ভেবে দেখলাম, তাই তো।
গাছটায় যদি সত্যি আম হয় গাছটার কি হবে? তো যাই হোক, গাছের কাছে ফল ভারী হয় না, তবুও কিন্তু ঝুলে যায় গাছগুলো দেখি। আর এটা হচ্ছে শ্রী গুরুদেবের মন্দির। শ্রী গুরুদেবের মন্দিরের পাশেই রয়েছে অশ্বত্থ গাছ। আর এই অশ্বত্থ গাছের পাতাগুলোও কিন্তু নতুন। এই বসন্তকালের আকাশ, তার সঙ্গে এই সবুজ গাছ, কি সুন্দর ছবি! নীল আকাশ আর তার সঙ্গে এই সবুজ গাছ। তো যাই হোক, এবার আমি আপনাদের দেখাবো শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গন আমি এর আগেও দেখিয়েছি, কিন্তু এখানে একটা কাজ হচ্ছিল না। আজকে কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দরজা দেখছেন, দরজাতে কিন্তু কাঁচ লাগানো হয়েছে। এটাই যা বাকি ছিল। আর এখানে যেহেতু মন্দিরটা ফাঁকাই রয়েছে, সেই জন্য এখানে একটা রাধা কৃষ্ণের পট দেওয়া হয়েছে। আর তার সঙ্গে সাইডে রয়েছে বাবার সব থেকে প্রিয় মানুষ, সেটা হচ্ছে বিবেকানন্দ, রামকৃষ্ণ সারদা মা। বাবার সব থেকে প্রিয় মানুষ হচ্ছে বিবেকানন্দ। ওনার বাণী বাবার খুব পছন্দ, খুব ভালোই লাগে বাবার। শুধু বাবার না, বিশ্বের অনেক মানুষেরই কিন্তু বিবেকানন্দের বাণী অনুযায়ী চলে। তো আমরাও পড়াশোনায় শিখেছি বিবেকানন্দের বহু বাণী। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাচ্ছি এই যে কাঁচগুলো লাগানো হয়ে গেছে। তো এই কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়েছে বলেই এর ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে যে আমাদের মহাপ্রভু এখানে কবে প্রতিষ্ঠা হবে, আমাদের গৌর এবং নিতাই। তো সেটা ডেট হয়েছে পহলা বৈশাখ। পহলা বৈশাখেই কিন্তু এই ডেটটা করা হয়েছে। তো সেই জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে দেখছেন এই যে গোকর্ণ বট, গোকর্ণ বটের পাতাগুলো ঝরে গেছে, পুরো গরুর কানের মতো পাতা। তো এই পাতাগুলো সব পুরনো পাতা ঝরে গেছে। প্রতিদিন সকাল এবং বিকেলে ঝাড়ু দেওয়া হয়, তাও কি পরিমাণে পাতা পড়ে ধারণা করা যাবে না। এত পাতা পড়ে যেন ইচ্ছে হয় গাছগুলোকে নাড়িয়ে দিই, যত পাতা রয়েছে পড়ে যাক, কিন্তু আসলে তা হয় না। কারণ আমাদের গোকর্ণ বটটা এত বড় হয়েছে আর এত ঝাঁকড়া হয়েছে, ওটাকে লাড়ানো এত সহজ ব্যাপার না। তাই যখন পাতা পড়বে তখনই ঝাড়ু লাগাতে হবে। তো এটাই। চলুন এবার গোশালার দিকে যাই। তো গোশালা এর আগে অনেক দিন কাজ হয়েছিল, আমি ভিডিও তুলে রাখা সত্ত্বেও আপনাদের দিতে পারিনি। তো আজ ভাবলাম আমি গোশালাটা আপনাদের দর্শন করিয়ে দিই। গোশালাটা আমাদের ইতিমধ্যে তৈরি হয়েছে, কিছুটা কাজ বোধহয় বাকি রয়েছে, মাজা কাজটা প্লাস্টার করাটা বাকি রয়েছে। যাই হোক, আমাদের গোশালাতে এইগুলো দেখে আমার কি ভালো লাগছে, যেগুলো গরু খাওয়ার খাওয়ার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, সত্যি দেখে সুন্দর লাগছে। এখনও কিন্তু গাভী প্রবেশ করেনি, কিন্তু তার সত্ত্বেও কত সুন্দর দেখাচ্ছে। এটা যে গোশালা সেটা দেখেই মনে হচ্ছে। তো তো এর আগে যত গোশালা দেখেছি সব গোশালাতেই কিন্তু এই ধরনের কঠোর করা রয়েছে যেখানে গাভী সেবা পেতে পারে। তো সেই জন্য এটা সত্যি সুন্দর লাগছে দেখতে। আর গাভী যখন এখানে প্রবেশ করবে তখন আরও কত না সুন্দর দেখাবে, আর ভক্তদের এটা দেখতে খুব ভালোই লাগবে। আমাদের গোশালাটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তো ধীরে ধীরে এটার প্রস্তুতি অনেকবার নেওয়া হয়েও কিন্তু হয়নি, আজ তা সম্পূর্ণ হলো। আর এখনও কিছু কাজ বাকি রয়েছে যদিও, সেটাও হবে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর হয়ে গেলে গোশালা রেডি। আর এখানে তো দেখলাম যে বাবা সকাল সকাল প্রোগ্রামে বেরিয়ে গেছে। তো এই যে বাবা সামনে সামনে যাচ্ছে আর কাকুরা তো এই পেছন পেছন যাচ্ছে। তো গৌরাঙ্গদাকেই আমি জিজ্ঞাসা করে ফেললাম যে গৌরাঙ্গদা আজকে যাচ্ছ কোথায়? আমি তো জানি, কিন্তু আপনারা তো জানেন না যে বাবা কোথায় যাচ্ছে, তাই আপনারা গৌরাঙ্গদার মুখেই শুনে নিন।
আজ কোথায় যাচ্ছ?
কৃষ্ণ।
আজ কোথায় যাচ্ছ?
আজ আমরা যাচ্ছি পশ্চিম মেদিনীপুর গড়বেতা রসকুণ্ড বসন্ত বাবার মন্দির।
ও হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
এত তাড়াতাড়ি বেরোচ্ছ?
প্রোগ্রাম বিকেল তিনটেতে আছে, তো এই জন্য তাড়াতাড়ি বেরোনো হচ্ছে।
হুম, তো আজকে খুব সম্ভব লাইভ হতে পারে।
হ্যাঁ, আজকে লাইভ হবে।
আচ্ছা আচ্ছা।
হরে কৃষ্ণ।
হ্যাঁ হবে, পরে হলে হবে, পরীক্ষা হবে, পড়া হবে।
হবে, আমি থাকি একদিন।
নোংরা নোংরা হাত নোংরা হচ্ছে যে কি হলো হাতটা, হাতের অবস্থা কি হলো, হাতের অবস্থা কি হলো?
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রাজলক্ষ্মী এবং রাজনন্দিনী দুজনেই মামার পিছু পিছু চলছে। এটাই হয়, কখনো দাদা কখনো মামা। শ্রীবাস মামাকে ওরা এতটাই পরিমাণে ভালোবাসে যে শ্রীবাস মামা গানে যাবে কিন্তু যেতে দেবে না। আর মামাও ওদেরকে খুব ভালোবাসে। আমাদের শ্রীবাস আমার দুই মেয়েকে এতটা পরিমাণে ভালোবাসে যে আসলেই খোঁজ করে ওরা কোথায়, ওদের সাথে কথা না বলে দেখা না করে প্রোগ্রামে যায় না। তো এইবারে আমি শ্রীবাসকে বললাম যে চুপি চুপি তুমি চলে যাও, কিন্তু সেই ধরা পড়লো। তো কিছুতেই ছাড়ছে না আমাদের রাজলক্ষ্মী, না তুমি যাবে না, তুমি আমার সাথে খেলবে। শ্রীবাস বলছে আমি এসে খেলবো, কিন্তু শুনছেই না যে তুমি চলো আমি আমার সাথে খেলবে।
তো এটাই, তো আমি একটা বকা দিলাম, তারপর আমার মেয়ে চলে আসলো। তো এটাই আর কি। তো বাবা আজকে প্রোগ্রামে চলে যাচ্ছে, আর বাবার তিনটের সময় প্রোগ্রাম রয়েছে। আর আপনারা তো শুনলেন যে আজকে লাইভ হওয়ার কথা রয়েছে তিনটের থেকে। তো আমি ওখান থেকে খবর পেলে আমি তারপর আপনাদের পোস্ট দেব, এরকমই ইচ্ছে রয়েছে। তো গৌরাঙ্গদাও বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে আশ্রমের ভেতরে বাবা ওঠে না, ওই যে মোড়টা রয়েছে আমাদের স্কুল মোড়, ওখানে গিয়ে কিন্তু বাবা কাকুরা সবাই উঠে পড়ে। তো যাই হোক, এবার আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের আসলে কি কাজ হচ্ছে। এখন সব থেকে ভারী কাজ হচ্ছে মাটি আনা। অনেক দূর থেকে মাটি আনা হচ্ছে। এখানে মাটির কত অভাব, তাই না? মাটির জন্য কত দূর থেকে কষ্ট করতে হচ্ছে। তো এখানে এসে দেখলাম আমার মেয়েকে অর্জুন জল খাওয়াচ্ছে, আর অর্জুনের হাত দেখে ভাবছেন যে কি হলো, আসলে না, সামান্য একটু আঘাত লেগেছে কাজ করতে করতে, তো সেই জন্য ব্যান্ডেজ করা রয়েছে। আর এখানে দেখছেন প্রণয় ভাই, ভক্তি ভাই, এরা সবাই কাজ করছে। এখানে তক্তা বেছানো হয়েছে, কারণ নরম মাটি তো চাকাগুলো গাঁথা হয়ে যাচ্ছে, তো সেই জন্য এই তক্তাগুলো দেওয়া হয়েছে। কতটা পরিমাণে মাটি ভরানো হয়ে গেছে এই জমিটাতে। এই কয়েকদিন আগেই জমিটা কেনা হলো, আর তার সঙ্গে সঙ্গেই মাটি ফেলানো হয়ে গেল। এখানে আলু চাষ হয়েছিল, আমি আপনাদের দেখিয়েছি। তো আলু চাষটা কিন্তু সব তুলে দেওয়া হয়েছে, মানে আলু পরিপূর্ণ হয়নি তার আগেই কিন্তু আলু তুলে নেওয়া হয়েছে। আর সেটা কিন্তু এখন মহাপ্রভুর সেবায় লাগছে। একদম ছোট্ট ছোট্ট আলু, সেইগুলো এখন সেবায় লাগছে। আলুগুলো আরো পরিপূর্ণ হতো, কিন্তু মহাপ্রভুর ইচ্ছে যা সেটাই তো হবে, তাই না? তো এখানে মাটি ফেলানো হচ্ছে, এটা তো ভরানো হয়ে গেল। আর আমি প্রতিদিনই এসে এটাই দেখি যে আলুগুলোর কি ভাগ্য, বাড়তেই দিল না, তার আগেই চাপা পড়ে যাচ্ছে। তো এটাই, যাই হোক, চলুন আপনাদেরকে আজকে অনেক কাজ দেখালাম। আর এই মাটি ফেলানোর কাজটা অনেক দিন থেকেই চলছে, আমি দেখাবো দেখাবো করে আর দেখানোই হয়নি, তাই ভাবলাম যে আজকে একদম দেখাতেই হবে আপনাদের। তো দেখিয়েই দিলাম। এখানে এইসব কাজ হচ্ছে। আর পেছন থেকে আমার বাবার রুমের পেছন থেকে কিভাবে লাগছে দেখছেন তো। তো চলুন ওখান থেকে আমি অর্জুনের কাছ থেকে মেয়েকে নিয়ে চলে এলাম। ওকে চান করিয়ে দিয়েছি। চান করানোর পরে যে ক্রিম মাখাচ্ছি, তো এটা মাখিয়ে তারপর আমি ওকে রেডি করে দেব। আর ও চান করলে তো আমাদের এই রুমে প্রচুর পরিমাণে বাতাস হয়, যদি পাখা নাও চালাই কিন্তু তাও বাতাসটা প্রচুর। আর চান করানোর পর বাতাসটা গায়ে লাগাটা ভালো না, তো সেই জন্য আমি এইভাবে ওকে তোয়ালাটা জড়িয়ে দিই। তো যাই হোক, ওকে মুখে ক্রিমটা মাখিয়ে দিয়ে ওকে রেডি করে দেবো। আর বড় মেয়ের তো ম্যাম এসছে, ওকে পড়াচ্ছে, ওকে চান করিয়ে দিয়েছি, তারপর পড়তে বসেছে ও। আর আগামীকাল থেকে পরীক্ষা রয়েছে ওর, এক্সাম টেস্ট যদিও। তো এটাই, এই রেডি হয়ে গেছে।
আর আমার বড় মেয়ে একটু চুপচাপ বসে থাকে, কিন্তু এ চুপচাপ বসে থাকার না, সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে, শুধুই পাউডার মেখে নিচ্ছে, এই করছে। আর ক্যামেরা চালু হলেই ওর মনে হয় যে আমিও দুটো কথা বলি, আমি কেন চুপ করে থাকবো, আমিও কিছু কথা বলি, এটাই হচ্ছে। তো এই যে আমাদের রাই বোনকে দেখতে এসেছে, মাঝে মাঝে বোনকে দেখা চাই। আর ওর বোনও দিদি যদি পড়তে বসে ও মাঝে মাঝে কিছু ফল নিয়ে গিয়ে দিদিকে বলবে এটা খাও, এটা খাও। ম্যামও খুব হাসে যে বোন কত দিদির খেয়াল রেখেছে, তাই না? তো যাই হোক, এই ভিডিওগুলো সব ধরা থাকলো, এরা যখন বড় হবে তখন ভিডিওগুলো দেখে ওদেরও ভালো লাগবে। এখন যেমন কি আমাদের ছোটবেলার কোনো ফটো, কোনো ভিডিও আমরা দেখতে পাই না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া এমন একটি জিনিস যে আমাদের সব ভিডিও জমা থেকে যাচ্ছে। আর জমা থাকার জন্য আমরা যখন মনে করব আমরা ভিডিওটা কিন্তু ইচ্ছে হলেই দেখতে পারি। তো এটা সত্যি একটা ভালো জিনিস। ওরা যখন
আবার।
হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আপনারা দেখেছেন। তো এখন এই মুহূর্তে ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আর ইতিমধ্যে আমাদের বারোটার দিকে আমাদের ভোগ ঢুকে গেছে। মন আজকে কি কি ভোগ লাগানো হয়েছে সেটা ভোগ আরতির পর আমি আপনাদের দর্শন করাচ্ছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আমাদের আশ্রমের যাবতীয় কর্ম আমি আপনাদের দেখাচ্ছি। তো বহুদিন যাবৎ আমি আশ্রমের কিছু কর্ম আমি আপনাদের দেখাতে পারিনি, তো আজকে ভাবলাম যে না, আজকে দেখাবই। তো সেই জন্য কিন্তু আশ্রমের কর্ম দেখিয়েছি। ইতিমধ্যে ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো তবুও কি ভোগ লাগানো হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। চলুন। তো এখানে তো ভোগ আরতি হয়ে গেছে, তবুও আমি মহাপ্রভুর দর্শন আপনাদের করিয়ে দিই। মহাপ্রভু আজকে পোশাক পরেছেন, দেখেছেন তো, শ্যাওলা কালারের একটা ড্রেস পরেছেন, আর সবাই কিন্তু আজকে গ্রিন কালারের ড্রেস পরেছে। তো মহাপ্রভুকে দর্শন আমি সকালেই আপনাদের করাতাম, কিন্তু আজকে ভাবলাম যে ভোগটা আমি আপনাদের দেখাবো, তাই আমি আজ সকালে দর্শন করাইনি, একেবারে ভোগ আরতির সময় চলে এলাম। তো আমাদের ঠিক ভোগ আরতি হওয়ার পর পূজকের যা কাজ থাকে আর কি, পুছাপুছি এবং বাসনগুলো ধুতে হয়, তো সব রকম কাজ রয়েছে। তো সেটাই মন্দিরের কাজ সারা হচ্ছে, তারপর কিন্তু মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, একেবারে গেট খোলা হবে বিকেল চারটে। তো চলুন ভোগটা দেখিয়ে দিই।
এটা আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, ডাল, কাঁঠালের সবজি, আর হচ্ছে চাটনি, আর এটা আমলকি। আমাদের প্রতিদিনই ভগবানকে মুখসিদ্ধি দেওয়া হয়, আর এই অন্নের মধ্যে ঘি দেওয়া হয়। তো আজকে ভোগ আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আমাদের কি ভোগ লাগানো হয়েছে। তো হরে কৃষ্ণ, আপনাদের দেখিয়ে দিলাম যে আজকে আমাদের ভোগ কি কি লাগানো হলো। তো আপনারা প্রসাদ দেখে নিলেন। আর আমাদের প্রতিদিনই আমরা এভাবে মহাপ্রসাদ পাই, কারণ কৃষ্ণের সংসারে প্রসাদ পাওয়াটাই স্বাভাবিক। তো আমাদের এই হচ্ছে কৃষ্ণের সংসার, আমরা সবাই এই জায়গাটাতে থাকি। এই যে আমার পেছনের বিল্ডিংটা দেখছেন, একদিন ভাবছি আপনাদের আমি সবটা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের ভক্তরা কোথায় থাকেন, আমরা কোথায় থাকি, বাবা কোথায় থাকে, সবটা আমি আপনাদের দর্শন করাবো। তো এখন অনেকটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো বেশি ভিডিও বাড়াবো না। তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও নতুন কিছু ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিন, এবং যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। হরে কৃষ্ণ।